আপনার চেহারা দেখতে যতটাই ফর্সা বা সুন্দরী হন না কেন, চেহারাতে যদি একটি বা দুইটি পিম্পলস থেকে থাকে তাহলে কিন্তু চেহারার সৌন্দর্যতাই একদম মাটি হয়ে যায়। আর এই পিম্পলসটি দূর করার জন্য আপনারা যদি বিভিন্ন কিছু ট্রাই করে থাকেন তাহলে সেগুলো করা বাদ দিয়ে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে খুব সহজে আপনার চেহারা থেকে সকল ধরনের ব্রণ এবং ব্রনের দাগ দূর করে নিতে পারবেন। বন্ধু, পুরাতন থেকে পুরাতন, যত পুরাতনই হোক না কেন, এই ব্রনের দাগ দূর করার জন্য আমার এই রেমেডিটি একদম হান্ড্রেড পারসেন্ট কাজে দেবে। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বন্ধু, এর জন্য মাত্র দুটি উপাদান আপনাকে নিতে হবে, আর এই দুটি উপাদানই একদমই প্রাকৃতিক উপাদান, যার ফলে আপনি কোনো সাইড ইফেক্ট ছাড়াই চেহারা থেকে সকল ধরনের ব্রণ এবং ব্রনের দাগ দূর করে নিতে পারবেন। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। যারা শুধু এই অ্যালোভেরা জেলটি ব্যবহার করেছেন তারাই হয়তো জানেন যে চেহারা থেকে এই ব্রণ এবং ব্রনের দাগ সাথে সাথে চেহারা থেকে সকল কালো দাগ দূর করার জন্য কতটা দ্রুত কাজ করে হচ্ছে এই অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ পানি থাকে, অর্থাৎ এই অ্যালোভেরার প্রায় সম্পূর্ণটাই কিন্তু পানি। আর এই পানি কিন্তু আমাদের চেহারার জন্য কতটা উপকারী তা হয়তোবা সবাই জানেন, কারণ এই অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে, যা আমাদের চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ এবং ব্রণ এবং ব্রণের যে জীবাণু আছে সেগুলো দূর করে। আপনারা গাছ থেকে যদি এই অ্যালোভেরা পাতা সংগ্রহ করে নিয়ে সেই অ্যালোভেরা পাতা আপনার চেহারাতে ঘষতে থাকেন তাহলে কিন্তু ব্রণগুলো খুব দ্রুত কমতে শুরু করে। আর এই অ্যালোভেরা জেলের সাথে আর একটি উপাদান মিশিয়ে নিলেই সেই কাজগুলোকে কিন্তু আরও বিদ্যুৎ গতিতে বাড়িয়ে দেয়। তাই আপনি এই পরিষ্কার পাত্রে এক চা চামচের মতো এই অ্যালোভেরা জেল নিয়ে নিন। আমি এখানে এক চা চামচের মতো অ্যালোভেরা জেলটি নিয়ে নিচ্ছি। এরপরে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে চন্দন কাঠের গুঁড়ো। বন্ধু, আগে যখন মেয়েরা রূপচর্চা করতো তখন কিন্তু অনেকে এই চন্দন কাঠের গুঁড়োটি ব্যবহার করত। চেহারা থেকে শুধু ব্রণ এবং ব্রণের দাগ না, অনেক পুরাতন দাগ থেকে থাকে, যেমন কাটার দাগ হতে পারে বা যেখানে সেখানে অনেক ধরনের ফুসকুড়ি উঠেও কিন্তু অনেক কালো দাগ জমে যায়, সেগুলো দূর করার জন্য এই চন্দন কাঠের গুঁড়োর ভূমিকা কিন্তু অতুলনীয়। তাই আপনি এই এক চা চামচ এই অ্যালোভেরা জেলের মধ্যে সামান্য পরিমাণ চন্দন কাঠের গুঁড়ো নিয়ে নিন। আপনি যদি এক চা চামচ নিয়ে নেন অ্যালোভেরা জেল, ঠিক তার হাফ পরিমাণ নিয়ে নেবেন হচ্ছে চন্দন কাঠের গুঁড়ো। আমি এই দুটি উপাদান মিশিয়ে পেস্ট তৈরি করতে যতটুকু পরিমাণ চন্দন কাঠের গুঁড়ো লাগে ঠিক ততটুকু পরিমাণ করে নিয়ে নিব হচ্ছে এই চন্দন কাঠের গুঁড়ো। এবার আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদান হাতের আঙুল দিয়ে খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি একটি পেস্টের মতো তৈরি হবে। ঠিক পেস্টের মতো তৈরি হওয়া পর্যন্ত এটি ভালোভাবে মেশাতে থাকুন। বন্ধু, এটি একটু শক্ত আঠা হওয়ার আগে আগেই কিন্তু এটি মেশানো বাদ দিয়ে নিতে হবে।
এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে কোথায় আপনার ব্রণ এবং ব্রনের দাগ আছে, ঠিক সেখানে আগে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন সেখানে কোনো ধরনের জীবাণু না থাকে। আর এই দুটি উপাদান অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ার কারণে সেখানে কিন্তু কোনো ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু থাকতে দেয় না। এবার এই দুটি উপাদান সেই ব্রণের কাছে গিয়ে ভালোভাবে লাগিয়ে রাখতে হবে এবং এটি এভাবে লাগিয়ে রেখে সারা রাত ঘুমিয়ে পড়তে হবে এবং সকালবেলা উঠে যে কোনো হার্বাল ফেস ওয়াশ দিয়ে চেহারাটি ধুয়ে ফেলতে হবে। ঠিক পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার চেহারা থেকে সকল ধরনের ব্রণ এবং ব্রনের দাগ দূর হয়ে যাবে এবং আপনাকে অনেক সুন্দর দেখাবে। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।